আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এই জমিটা পরিমাপ করব। এই যে দেখেন, তো এই জমিটা পরিমাপ করার জন্য আপনারা দেখেন, এটা যদি আমরা দেখি যে এই জমিটা এটা কিভাবে পরিমাপ করব, ঠিক আছে। তো আমরা আগে কি করব, এটাকে আমরা ডিমার্কেশন আগে করে নিব। তো আমরা আগে ডিমার্কেশন করে নিই, ঠিক আছে। ওকে, আমরা ডিমার্কেশন করে নিলাম। তো এটা কতটুক জায়গা আছে আমরা এখন বের করব, ঠিক আছে, পরিমাপ করব। তো এটা দেখেন এক ক্লিক এমনি বের করা যায় যে কতটুক জায়গা আছে। আমি যদি এটার উপরে টাচ করি এইভাবে দেখতে যাই, তাইলে আমার এইখানে দেখাইবে এই 15% 93, তার মানে 16% আর কি। আমাদের এইখানে 16% জায়গা আছে, 630 নম্বর দাগ। তো এটা যদি আপনি নিখুঁতভাবে করতে চান ম্যানুয়ালভাবে সরজমিনে গিয়ে, ঠিক আছে, তো এটা কিভাবে করবেন আজকে সেটাই দেখব। ওকে, আমরা এটাকে কি করব, ক্লোন করে এখান থেকে নিয়ে একটা টেমপ্লেটের উপরে নিয়ে যাব। আমি এই টেমপ্লেটের উপরে নিয়ে আসলাম, ঠিক আছে। এটার ভিতরে জিনিসটা বেশি ছোট দেখায়, আমি এটাতে নিয়ে করলে কেমন হয়, সেটাতে আবার ইয়া দেখা বেশি ছোট, এটাতে করি, ঠিক আছে। ওকে, এখন আমরা এটাকে কয়েকটা খণ্ডে খণ্ডন করব, ঠিক আছে, কয়েকটা ভাগে ভাগ করব যে কিভাবে করলে সুবিধা হবে আর কি। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমরা এটাকে কয়েক ভাগে ভাগ করে ফেললাম। দেখেন আমার এখানে এই যে আমার এখানে কতগুলো ত্রিভুজ হয়েছে, তো দেখলে বুঝতে পারবেন। আমার এই যে এইখান থেকে এই যে একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এগুলো ত্রিভুজের সূত্র দিয়ে আপনি করতে পারবেন। তো আমার এই একটা ত্রিভুজ, আর এটাকে আমরা বৃত্তাকারের সূত্র দিয়ে বড় অক্ষ ছোট অক্ষ সূত্র দিয়ে আমরা এটা পরিমাপ করতে পারবো। এই একটা বানাইলাম। তা আপনি এগুলারে এই যে বড় অক্ষ ছোট অক্ষ বৃত্তাকারের সূত্র দিয়ে এটা এই দুইটা ইয়া বার করতে পারবেন। এই যে এই দুইটা আর কি, এই যে এটা আর এই যে এটা, এই দুইটা আপনি বার করতে পারবেন। আর বাকিগুলা আছে, এই যে বাকিগুলা আছে এগুলা ত্রিভুজের সূত্র দিয়ে বার করবেন, ঠিক আছে। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে ম্যানুয়ালভাবে কীভাবে করা যায়। অটোক্যাডে তো এটা একদমই খুব সহজ। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি যদি জমির শতাংশ বের করতে চান তো খুব সহজ আপনি বের করে ফেলতে পারবেন এক ক্লিকেই। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে এখান এগুলার মানগুলা কীভাবে সাজাবো। তো আজকের ভিডিও পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।